বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনে মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতা অপব্যবহার হয়েছে, এ সংক্রান্ত তথ্য চেয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। গতকাল সোমবার এক বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়েছে। চলতি বছরের ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ছাত্র জনতার আন্দোলন চলাকালে সংঘটিত সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো জনপরিসরে নেই এমন সব মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার সম্পর্কিত সরাসরি প্রাপ্ত তথ্য প্রদানের জন্য সকল ব্যক্তি, গোষ্ঠী ও সংস্থাকে আমন্ত্রণ জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জাতিসংঘের মানবাধিকার দপ্তরের একটি ফ্যাক্ট ফাইন্ডিং দল বাংলাদেশে ১ জুলাই থেকে ১৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাক্ট ফাইন্ডিং দলকে সত্য উদ্ঘাটন, এ ঘটনায় দোষীদের শনাক্তকরণ, মানবাধিকার লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ ও অতীতের মানবাধিকার লঙ্ঘনের বিচার ও এর পুনরাবৃত্তি ঠেকাতে বাংলাদেশের জন্য সুনির্দিষ্ট সুপারিশ প্রণয়নের দায়িত্ব দেওয়া হয়েছে।
A fact-finding mission from the UN Human Rights Office is conducting an independent and impartial investigation into alleged human rights violations committed between the 1st of July and the 15th of August. The team will seek to establish the facts, identify responsibilities, analyze root causes, and make recommendations for Bangladesh to address past human rights violations and prevent their recurrence.
জাতিসংঘ তদন্তকারী দলটি ক্ষতিগ্রস্ত আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা, চিকিৎসা পেশাজীবী ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার নেওয়ার পরিকল্পনা রয়েছে। ফ্যাক্ট ফাইন্ডিং প্রক্রিয়াটি অত্যন্ত গোপনীয় ও তদন্ত চলাকালে দলটি কোনো গণমাধ্যমকে সাক্ষাৎকার দেবে না উল্লেখ করে বিজ্ঞপ্তিতে তথ্য অনুসন্ধান প্রক্রিয়া গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল হতে অনুরোধ করা হয়। জাতিসংঘের মানবাধিকার দপ্তর সরজমিনে পরীক্ষা নিরীক্ষা ও তথ্য উপাত্ত বিশ্লেষণের পর তদন্তের গুরুত্বপূর্ণ ফলাফল, উপসংহার, সুপারিশ সহ একটি বিস্তারিত মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।